সবাই দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা দেখছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো একজন গরিব একজন গেছে মেয়ে, আমার তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা জানতে মধ্যে থেকে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে মোটামুটি কোনো রকম।
তো আপনার নাম কি? কী নাম আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। তো বোন আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। আর ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমি একা আছি আর আমার একটা ছোট ভাই আছে।
সে ভাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এখন বর্তমানে কী কাজ করেন আপনার?
মানুষের বাসা বাড়িতে কাম করি।
বাসা কাজ, কয় বাসা কাজ করেন?
এক বাসায় কাজ করি।
এক বাসা। কয় টাকা পায়?
মাসে 3000।
৩,০০০ দেয় না? আচ্ছা আচ্ছা। কাজ যান করে আসেন কয়টায়?
8টা বাজে যাই, 4টে বাজে আসি।
৪জন আসেন। আচ্ছা, এই যে কাজে যদি অনেক ভুল হয়, আপনার সাথে কোনো খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে?
বলে অনেক গালাগালি করে, বকাঝকা করে, অনেক কথা শুনি। গরিব মানুষ কি করবো, পেটের দায় তো কাজ করতে হয়, এর জন্য কাজ করি।
করতে হয়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো তো এখন এই যে একটু আসছেন বা কী চাপ আছে আপনার, কী চাপ জন্য আসছেন?
আইসি অনেক অভাবে পড়ে যে ভালো একটা মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে সুখ দুঃখে, আমার দায়িত্ব নিতে পারবো, এইরকম একটা ভালো মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়া বসবো।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এখন আমরা যেহেতু ভালো মানুষ চাইতেছেন, আপনি তো আপনার পড়ালেখা করছেন ছোটোবেলা থেকে?
ছোটবেলা থেকে পড়ালেখা করতে পারিনি, আমার বাবা আমার মারে ফালাই থুই আরেকটা বিয়ে করে গেছে গা, কোনো খোঁজ খবর লেই নেই।
চলে গেছে। বাবা চলে গেছে না?
হ্যাঁ, বাবা চলে গেছে, মা আছে।
মাও চলে গেছে? মা আছে। মা কি কোনো কাজ করতে পারে?
মা কাজ করতে পারে না, অসুস্থ মানুষ, বাসায় থাকে।
অসুস্থ না? আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বয়স কত?
18।
18। বেশি তো হয়েছে?
বিয়ে হয়নি এখনো। ভালো মনের মতো মানুষ পাই করিনি কিসের জন্য, আমার বাবা আমার মারে হালাই থুই গেছে গা, এই ভয়তে বিয়ে বসে নেই যে সে যে আমারে ভালো রাখবো, এরকম একজন মানুষ পেলে তার কাছে আমি বিয়ে বসবো।
হুম হুম। তাই? আচ্ছা, ভালো মানুষ পেলে বিয়ে করো না?
ভালো মানুষ পেলে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন আপনার অনেক কষ্টের দিন যাচ্ছে বা কষ্টের সমস্যা পড়তেছেন, যদি কোনো ভালো মানুষ পান তো বিয়ে করবেন। আপনার কীরকম বয়স মানুষ আপনার?
সে যেমনই হোক বা যেমন হোক, যে আমার ভালো রাখবে, আমার পাশে থাকবে সুখ দুঃখে, এরকম একজন মানুষ পেলে তার কাছে আমি বিয়ে বসবো।
হুম। তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে বয়স যেমন হোক। শুধু একটাই অনুরোধ যে যদি সত্যিকারের ভালোবেসে থাকে ফোন দিয়ে যোগাযোগ রাখবে, কথা বলবে।
হুম
আর টাইম কাটাবার জন্য ফোন দিয়ে কোনো এইরকম মানুষ আমি চাই না যে সময় কাটাবার জন্য ফোন দিয়ে কথা বলবে।
হুম। আচ্ছা।
চাই ভালো একটা মনের
আবার অনেকে আছে দেখা যায় প্রবাসী ভাই থাকে দেশে, অনেক বউ বাচ্চা রেখে গেছে, দেখা যায় বউ চলে গেছে, আর সাথে প্রেম করে চলে গেছে গা। সেক্ষেত্রে যদি ওইরকম ছেলে বা দুই একটা বাচ্চা আছে, দেখা যায় বয়স 40 45 50 হয়ে গেছে গা, এরকম লোক পাইলে বিয়ে কোনো হয়?
এইরকম লোক পাইলেও বিয়ে বসবে। যদি আমার এসে মন থেকে ভালোবাসে, আমার ভালো রাখতে চায়, সে বিয়ে হোক আর ওই বয়স বেশি হোক, যেমন হোক।
হুম। আচ্ছা আচ্ছা। তো বোন কি নাম্বার, মোবাইল নাম্বার আছে আপনার?
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে।
একটু বলতে পারবেন?
মোবাইল নাম্বার আপনি উঠান, আমি আপনারে দিই।
তো দর্শক, আমি সেভেন আপনার নাম্বার বলতেছি, নাম্বার হচ্ছে বাংলা নাম্বার হচ্ছে 01952038142। নাম্বার আরও বলছি, 01952038142। আপনার নাম্বার ঠিক আছে তো?
এই নাম্বারে
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে আপনার পাবেন ঠিক মতো দর্শক ভাইরা?
ফোন দিলে আমার পাইবেন।
আচ্ছা আচ্ছা, তো বোন আর কিছু বলা আছে লাস্টে?
আর একটা কিছু বলার আছে যে কোনো টাইম পাস করার জন্য ফোন দিবেন না, সত্যিকারে যদি ভালোবাসে থাকেন তাহলে ফোন দিয়ে যোগাযোগ রাখেন, সম্পর্ক করেন, তাইলে আমি আমার পাইবেন।
বলেন। হুম হুম
আর টাইম পাস করার জন্য যদি ফোন দেন সময় কাটাবার জন্য, তাহলে একটাই অনুরোধ, তাহলে আর ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার বলছি 01952038142। তো দর্শক, এই নাম্বার দিয়ে আপনার কথা বলে যোগাযোগ করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই সবাই আছে সব দর্শক বলে দিই আমি। আর আপনারা সুন্দরভাবে কথা বলুন, আপনারা খারাপ সাথে খারাপ ভাষায় কথা বলবেন না। যদি আপনার সাহায্য দিতে মন চায় বা ভালোবেসে থাকেন তাহলে আপনার কথা নাম্বার সাথে কথা বলবেন, কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না। হ্যাঁ, যে যা পারেন সাহায্য সাথে করবেন। আজ না বিয়ে করবো, ঠিক আছে ভাই, নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আপনার প্রস্তাব রাখতে পারেন আপনার সাথে, আপনার রাজি আছে, কোনো বয়স হোক আপনার রাজি আছে। তো সে প্রত্যেকে কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।